গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 12 এপ্রিল সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, পাথারকান্দিতে জয়ী হলেন বিজেপি। কানাইঘর ফাকুয়া জেলা পরিষদের আসনে জয়ী হলেন বিজেপির প্রার্থী সুজামিনী দাস। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে 6 নং কানাইঘর ফাকুয়া জেলা পরিষদ আসনের ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুজামিনী দাস জয়ী হলেন। তিনি 3641 ভোট বেশি পেয়ে জয়ী হলেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে 35 নং ফাকুয়া গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে জয়ী হলেন বিজেপির প্রার্থী গোপেশ দাস চৌধুরী। রামকৃষ্ণনগরে এগিয়ে বিজেপি, এপি পদে বিপর্যস্ত কংগ্রেস। পিয়ারি জেলা পরিষদ আসনে বিজেপির জয়। কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছেন কংগ্রেস। শিলচর জেলা পরিষদ আসনে 4টি রাউন্ড ভোট গণনা শেষে কংগ্রেসের প্রার্থী নূর ইসলাম বরভুইয়া এগিয়ে রয়েছেন 1943 ভোটে। পঞ্চম রাউন্ড ভোট গণনা শেষে টিলাবাড়ি বান্দরকোনা জিপির কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগম 15,000 বেশি ভোটে এগিয়ে রয়েছেন। শ্রীভূমিতে মাত্র এক ভোটের ব্যবধানে ভাইকে হারালেন ভাই। শ্রীভূমিতে মাত্র একটি ভোটের ব্যবধানে এক ভাইকে হারিয়ে আরেক ভাই জয়ী হলেন।
আজকের সকালের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। যদি আপনারা আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই গুরুত্বপূর্ণ খবরটি শুনতে পারে।